এই স্পিড বোর্ডে আজকে আমরা 28 জন যাত্রী এখানে ফিটনেস বিহীন স্পিড বোট, এই স্পিড বোট 28 জন যাত্রী নিয়ে স্পিড বোট ছাড়ছে নদীর মাঝখানে। আমরা এই স্পিড বোট ফাটে গেছে, আমি আমার হাত, আমার এই যে হাত, আমার এই হাত কেটে গেছে, আমি এভাবে ধরেছি। 28 জন যাত্রী নিয়ে স্পিড বোট এটা মাঝ পথে ফাটে গেছে। স্পিড বোটের দক্ষতা আমরা আর দক্ষতা আমাদের 28 জন লোককে এখানে রক্ষা করছে, আমাদেরকে এখানে বাঁচিয়ে আনছে, ঠিক আছে। এই হাতিয়াতে ডেলি ডেলি প্রত্যেক দিন প্রত্যেক দিন প্রতিনিয়ত এই স্পিড বোট ফাটে। এই স্পিড বোট মানুষের জীবন হানি হয় নদী পথে ফাটে। ফিটনেস বিহীন স্পিড বোট তারা চালায়। এ ভাই দেখান, এই যে দেখান স্পিড বোট, এই যে স্পিড বোট এগুলা, এই যে এখানে এই স্পিড বোট 28 জন, এই সামনে দেখে নেন, সামনে দেখেন এই যে ফাটে গেছে, এখানে আমি ধরে রাখছি। 28 জন যাত্রী নিয়ে এই স্পিড বোট নদীর মাঝখানে ফাটে গেছে, ঠিক আছে। এখানে আমরা অনেক কষ্টের বিরুদ্ধে খোদা আল্লাহ উপর আল্লাহ থাকার কারণে আর আমাদের মাই মুরব্বী দোয়া আমরা বাঁচিয়ে আসছি, ঠিক আছে। হাতিয়ার ঘাটে আজকে হাতিয়ার ঘাটে যে 28 জন লোক আমরা বাঁচিয়ে আসছি, এই যে ফাটাটা দেখান, এই যে দেখান, আজকে 28 জন লোক আমরা বাঁচিয়ে আসছি।
এ ভাই, ফাড়াই ডলন, এ ফাড়াই সিদ্ধ ডলন।
আর দূর থেকে ওঠান, আর দূর ওই দিক থেকে ওঠান।
আরে আগা মাথা ফাটে গেছে, আগা মাথা ফাটে গেছে।
আজকে 28 জন লোক আজকে আমরা বাঁচিয়ে আসছি। আমরা যে বাঁচবো এটা আমাদের কল্পনা ছিল না। নদীর মাঝখানে এই স্পিড বোট ফাটে গেছে। স্পিড বোট এই যে যারা স্পিড বোট চালায় সবগুলো ফিটনেস বিহীন, এগুলোর একটাও ফিটনেস নাই ভাই, ঠিক আছে। আমি এটাই জানাই যে হাতিয়াতে যে হাতিয়ার ঘাটে যে স্পিড বোটগুলো আছে এগুলো যাতে একটাও না চলে, এগুলো যাতে একটাও না চলে, এগুলো একটাও ফিটনেস নাই, এগুলো সব অকেজ, এগুলো বাইরে থেকে আনা।
জি।
কাটো।